আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, একটি গ্রেট নিউজ শেয়ার করব আপনাদের সাথে সকাল সকাল। সেটা হলো যে বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে একটি নিউজ দেখলাম যে এখন 18 এপ্রিল থেকে আর আইপি অ্যাটেস্টেশন করতে হবে না। আইপি অ্যাটেস্টেশন ছাড়াই প্রবাসী ভাইয়েরা, সিঙ্গাপুর যেতে আগ্রহী প্রবাসী ভাইয়েরা বিএমইটি কার্ড করতে পারবে। আমি এই নোটিশটা দেখে সত্যিকার অর্থে খুবই খুশি হয়েছি এবং বর্তমান সরকার, প্রধান উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে দুঃখ বিষয় হলো যে আমি বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে এই নোটিশটা দেখার কিছুক্ষণ পরে গিয়ে দেখি তারা নোটিশটা হাইকমিশনের ওয়েবসাইট থেকে রিমুভ করে দিয়েছে। কেন রিমুভ করে দিয়েছে, কেন বা রিমুভ করে দিয়েছে জানি না। তবে এটা যদি বাস্তবায়ন হয়, আমরা সকল কিন্তু সিঙ্গাপুর প্রবাসীরা কিন্তু দীর্ঘদিন দাবি যে আইপি অ্যাটেস্টেশন সিস্টেমটা বাতিল করে দেওয়া হোক। যেহেতু সিঙ্গাপুর যেতে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, কারোই আইপি অ্যাড্রেস লাগে না, শুধু আমাদের দেশের লাগে, তো এটা তুলে দেওয়া হোক। এটা আমাদের সিঙ্গাপুর প্রবাসী সকল ভাইদের দীর্ঘদিন দাবি ছিল। এখন আসুন কথা না বাড়িয়ে বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে যাই এবং তারা যে নোটিশটা প্রকাশ করেছিল সেই নোটিশটা একটু আপনাদের দেখে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি গ্রেট একটা নিউজ হতে যাচ্ছে এবং বর্তমান সরকারের সিঙ্গাপুর প্রবাসীদের জন্য একটা গ্রেট একটা সফলতা হবে এবং বর্তমান সরকারের প্রতি সিঙ্গাপুর প্রবাসীরা খুবই খুশি হবে। আসুন আমরা বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইট ঘুরে আসি এবং নোটিশটা দেখে আসি। গিয়ে চেক করি এর সত্যতা, হ্যাঁ, তাইলে আপনারা বুঝতে পারবেন যে সত্য না মিথ্যা। বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে আমি গেলাম, যাওয়ার পরে মিনিস্ট্রি অফ ফরেন, ওকে, এখানে তাদের নোটিশ বোর্ড, ইম্পর্টেন্ট লিঙ্ক, এই যে ইম্পর্টেন্ট লিঙ্কে যাবেন, urgent notice, urgent notice on IP attestation. যে পেপারটা আমাকে পাবলিক পাঠাচ্ছে সেই পেপারটা এখানে চেক করতে গিয়ে দেখি তারা নোটিশ দিয়েছে কিন্তু এই যে 18/4/2025, কিন্তু নোটিশ দেওয়ার পরে এটা রিমুভ করে ফেলছে। এটা রিমুভ করার কারণটা কি আমি বুঝতে পারতেছি না। তবে নোটিশটা কিন্তু পাবলিক অলরেডি স্ক্রিনশট নিয়ে রাখছে, আমাকে অনেকেই পাঠায় দিছে আপনার এই কি বলে হোয়াটসঅ্যাপে। এই যে একজন টাইম দেখতেছি, আমি পাঠা দিছি। নোটিশটা কী ছিল আমাকে হোয়াটসঅ্যাপে পাঠা দিছে, Bangladesh high commission Singapore urgent notice on IP attestation issue, অর্থাৎ তারা আইপি অ্যাটেস্টেশন 18 তারিখ থেকে আর করবে না, অনলাইনেও আইপি অ্যাটেস্টেশন করবে না, অফলাইনে করবে না, অর্থাৎ আইপি অ্যাটেস্টেশন সিস্টেমটাই বাতিল করে দিচ্ছে হাই কমিশন। এটা একটি গ্রেট নিউজ হবে, কিন্তু ওয়েবসাইটে গিয়ে তাদের এই লেখাগুলো না পাওয়ার কারণে আমি দুঃখ পাইলাম, তারা কি রিমুভ করে দিল কেন বললাম না। তবে এটা বাস্তবায়ন হলে বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুরকে আমাদের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং বর্তমান সরকারকে আমাদের সকল সিঙ্গাপুর প্রবাসীদের পক্ষ থেকে স্যালুট এবং অসংখ্য ধন্যবাদ।